প্রায় চোদ্দ ঘন্টা অতিক্রান্ত হলেও এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি দমকলের। বারাসাত ও আশেপাশের এলাকা থেকে প্রায় কুড়িটি দমকলের ইঞ্জিন গতকাল শনিবার রাত নটা থেকে আগুন নেভানোর কাজ শুরু করে। আগুন লাগার কারণ এখনও পরিষ্কার নয়, তবে কারখানাগুলিতে যথেষ্ট বেশি পরিমাণে দাহ্য বস্তু থাকায় আগুন এরকম ভয়াবহ রূপ নেয়। কারখানার ও গোডাউনের আশেপাশের বেশ কিছু বাড়ি ভস্মীভূত হয়।
এই আগুন দেখা যাচ্ছে এখানে, এখান থেকে ক্যামেরা করো। এই আগুন জ্বলে গেছে না স্যার? হ্যাঁ, দেখো বুঝলে, এই ভেতরটা ধোঁয়া উঠতেছে ভিডিও দেখি। এই আওয়াজটা কি হয় রঙের
রঙের রঙের ড্রাম আছে, এগুলো বাস করছে না, রঙের ড্রামগুলো রয়েছে, ওগুলো বাস করেছে আগুনের তাপ।
হ্যাঁ ঠিক ঠিক।
মানুষকে কোনো সময় বিরক্ত করবি না, ও তোকে বলেছে তো রশ্মি?
কে? অজয়দা।
সকালবেলা দেখে আর স্নান টান করে যাবো।
যদি এই কোম্পানি এখানে গোডাউন সহ ব্যবস্থা রাখেন, সেক্ষেত্রে অনেকদিন সময় লাগে। সেক্ষেত্রে এই যে অস্থায়ী কর্মীরা।
এই মুহূর্তে চার পাঁচটা পকেট আছে, পকেটগুলোর উপরে টিন এমনভাবে পড়ে রয়েছে, আমরা স্যালভেজের দিকে মন দিয়েছি, as well as fire fighting চলছে। আমার সাউথ সাইড আর সাউথ ইস্টার্ন সাইড ওই দিকটায় জল দিচ্ছি। আমাদের এমসিসি পাম্প আছে, ওখান থেকে আমরা জল রিলেও করছি বাউজারে টু বাউজার, আবার বাউজারে থেকেও জল দিয়ে দুটো সোর্স, আমাদের দুটো জেট ওখানে কাজ করছে, আর ছাদের উপরে আমাদের দুটো জেট উঠেছে, একটা জেট থেকে কাজ করছি। আর এইদিকে আছে, এদিকে কিছু আছে হিতাচি এই পিগমেন্টের, মানে যেটা আর কি তোমার ওই কম্প্রেসার, বিগ কম্প্রেসার, ওইগুলো মোটামুটি আছে, একটু স্যালভেজের দিকে মন দিচ্ছি অথরিটি।
স্যার, কোনোভাবে কি জানা গেল কি কারণে আগুন বা
না, এই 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 এটা তদন্ত সাপেক্ষ। এখন আমরা আমরা আসি যখন ফায়ার অলরেডি জ্বলে যায়, তো ওটা নিশ্চয়ই বলা যাবে
হ্যাঁ, ভিতরে দেখা গেল বিভিন্ন জায়গায় পকেট ফায়ার, মাঝে মধ্যে ছোটখাটো বিস্ফোরণও হচ্ছে মূলত।
না। পকেট ফায়ার, এবার যেহেতু পিগমেন্টের একটা নেচার থাকে বা কোনো কম্প্রেসার ছোটোখাটো বুস্টার এগুলো যদি থাকে কখনো ওটা হয়, কিন্তু আর হচ্ছে
এখনো অবধি কি বোঝা যাচ্ছে দমকলের পক্ষ থেকে কি ভিতরে কেউ আটকে আছে বা?
না, এরকম কিছু নেই। দমকলের ইনফরমেশন সাড়ে চারটের সময় ফায়ার আন্ডার কন্ট্রোল, এখন ড্যাম্পিং ডাউন দশটা যেতে হচ্ছে, দশটা গাড়ি আমার কাজ হচ্ছে, দশটা গাড়ি।
ঠিক আছে।
Thank you.